আগেকার মা খালারা চাচিরা, বিশেষ করে আমার মাকেও আমি দেখেছি, মানে পুড়ে পুড়ে আলু পুড়ে পুড়ে বেগুনের ভর্তাটাই বেশিরভাগই খাওয়া হতো। এখন তো কত স্টাইল করে আমরা আলুর ভর্তা করে খাই, প্লাস বেগুনের ভর্তা করে খাই। তবে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেস্ট আলুর ভর্তাটা হলো এরকম লাটকিতে পুড়ে, তারপর পোড়া বেগুনের ভর্তাটাও আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি একটা গাছ থেকে বেগুন নিয়ে আসলাম আর চারটা আলু পুড়তে দিলাম, ওই আলুর উপরেই আবার বেগুনটাকে পুড়তে দিলাম। আর বেগুন পুড়তে কিন্তু বেশি একটা সময়ের প্রয়োজন নেই, কি পরিমাণ যে আগুন তাপ, আমি হাত দিয়ে তুলতে খুব সেকে সেকে যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে বেগুনটাকে আমার এখান থেকে তুলতে হবে, এটা হলো একটা ছোটোখাটো মিশন। তো বেগুনটা খুব তাড়াতাড়ি পোড়া হয়ে গেছে, আর হলো গাছের ফ্রেশ বেগুন। আলুগুলো পুড়ে একটু সাইডে রাখলাম, আর এবার গোটা কয়েক শুকনো মরিচ পুড়ে নেব, কারণ ভর্তার স্বাদ বাড়াতে শুকনো মরিচটা একটু বেশি ভালো, যদিও এটা স্বাস্থ্যের জন্য ভালো না। গোটা কয়েক ধনিয়া পাতা নিতে আসলাম, আর জোকে কি পরিমাণ লেক লেক করতেছে, মানে ও আমার রক্তের গন্ধ পেয়ে কোত্থেকে বের হয়েছে। আমি যাই হোক গোটা কয়েক ধনিয়া পাতা তারপর নিলাম। এবার পোড়া আলুগুলোকে খুব সুন্দর করে ছিলে নিব, আর বেগুনটাকে খুব সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। তো এরপর যে শুকনো মরিচগুলো নুন দিয়ে ক্রাশ করে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে সরিষার তেল দিয়ে মেখে একটু ভাগ করে নেব। দুইটা তো ভর্তা করবো, একটু ভাগ করে নিচ্ছি। পোড়া আলু এমনি তো খেতে কিন্তু ভীষণ মজা লাগে আমার কাছে। তো ভর্তাটা মনে করেন যে কত পরিমাণ ভালো লাগে আমার কাছে। তো সবচেয়ে বেস্ট আলুর ভর্তা হলো পোড়া আলুর ভর্তাটাই, কারণ অনেক রকমের আলু ভর্তা আমরা করে খেয়েছি, আর অনলাইনের যুগে তো এখন অহরহ ভিডিও আমরা দেখি করে খাই। তো পোড়া আলুর ভর্তা, পোড়া বেগুনের ভর্তা, এটা দিয়ে এখন কি যে শান্তি করে ভাত খাবো। আর মোটা চালে ভাত নিয়ে নিলাম, আমি মোটা চালে ভাত খাই, আমার সামর্থ্য ওই পর্যন্তই। তো ভাত খেয়ে মেখে মেখে মানে কি যে শান্তি পেলাম। সবাই, আমি যারা যারা পোড়া আলুর ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টে নক করবেন, আমি আপনাদের সুন্দর কমেন্টগুলো পড়ার অপেক্ষায় আছি। আর গ্রাম বাড়িতে আসলে অবশ্যই করে খাবেন। গ্যাসের চুলাতে আমি পুরে আলু ভর্তা করে খেয়েছিলাম যখন শহরে ছিলাম, তবে এতটা মজা পাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।